সকাল হয়ে গেছে, তোজো এখন ঘুম থেকে উঠেছে, তাই ভাবলাম একটু লুচি আর তরকারি ওকে দিই, দেখি কি করে, খায় নাকি। তোজো এ নাও, খাবে তো লুচি? তরকারি দিয়ে লুচি খাবে না? চা দিয়ে খাবে? আচ্ছা, হয়ে গেছে, চা চলে এসেছে তোজোর। এই যে চা, লাল চা, তাই তো? খাবে তো এবার চা দিয়ে লুচি? খেয়ে নাও। হ্যাঁ, আর তোজোর দিদি ভাই এখন দোকান যাচ্ছে। দোকান দিয়ে চলে এলে?
হ্যাঁ,
কি কিনেছো দেখি?
I lollipop আছে।
ললিপপ আর কেক। কই দাও
কি হবে?
দেখি, দাও কি কেক কিনে এনেছো। আচ্ছা, এ নাও, খুলে দিয়েছি কেকটা, খেয়ে নাও। আজকেও ভাবলাম যে গরম পড়েছে, একটু ঝোল করব। জানাজ কাটা হয়ে গেছে, আর এদিকে মাছটা ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে। ঝোল বসিয়ে দিয়েছি, এবার দেখি তোজো কোথায়, ও কি করছে। দেখো ঘরে নেই, কিন্তু বিছানাটা কি অবস্থা করে রেখে গেছে, গুছিয়ে রেখেছি। বোতলের ছিপি, বোতল সব ফেলে রেখে গেছে। দিদি ভাইরা এসছে, ওদের সাথে খেলা করছে, দেখি যাই। এর মতন ঝোল কমপ্লিট, তোজোকে এবার খাইয়ে দিই গরম গরম ঝোল আর ভাত। তোজো, এই যে তোজোর চান হয়ে গেছে, আর টুক করে নাও, টুক পড়া হয়ে গেল। দেখি চোখটা বন্ধ করো। ভাত খাবে তো এবার? কি গো তোজো, ভাত খাবে তো? তোজো শুয়ে শুয়ে ফোন দেখছো না? এই যে তোজোর আজকে খাবার হচ্ছে দুপুরের ভাত, মাছ ভাজা আর ঝোল। চলো খাবে তো তুমি?